বরবাদের শুটিং শেষে মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমার ডাবিংয়ে অংশগ্রহণ করতে যাচ্ছেন। অর্থাৎ বুঝতেই পারতেছেন, অনেক কিছুর পর বরবাদের দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। কি ভাবছেন, বরবাদ নিয়ে কথা বলবো না, বরবাদের প্রতি অভিমান আছে? না, ব্যাপারটা আসলে এরকম না। আসলে বরবাদ নিয়ে কথা কেন বলবো, কী কারণে বলবো বলেন আপনারা? বরবাদের কোনো আপডেট ছিল, অফিসিয়াল কোনো নিউজ ছিল? ছিল না তো। যাই ছিল সব ভুগি ঝুগি নিউজ ছিল, বাট অফিসিয়াল কোনো আপডেট কিন্তু এতদিন ছিল না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, বরবাদের দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। নতুনভাবে নতুন আঙ্গিকে বরবাদ নিয়ে আবার শুরু করছি। বরবাদ আমার সিনেমা, বরবাদ আপনার সিনেমা, বরবাদ শাকিব খানের সিনেমা, বরবাদ সাকিবিয়ানদের সিনেমা। সো বরবাদ নিয়ে কথা না বললে কি থাকা যায় ভাই? আপনারাই বলেন। যাই হোক, এখন বরবাদে ফিরি। দেখেন, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি অলরেডি আপনারা জানেন যে শুটিং শেষ, ডাবিংয়ের পর্যায়ে চলছে, ডাবিং চলছে, অলরেডি ডাবিং শুরু হয়ে গিয়েছে। খুব শীঘ্রই সিনেমাটির teaser, trailer, official first look, poster toaster যা যা লাগে সকল কিছু কিন্তু চলে আসবে, বাট একের পর এক ধামাকা নিয়ে। কারণ বরবাদ যেহেতু খুব হাই রেঞ্জে, হাই ভোল্টেজের, হাই বাজেটের সিনেমা, আমরা জানি আগে পরে যে বাংলা সিনেমা এত বিগ অ্যারেঞ্জমেন্টের সিনেমা হয়নি। একটা সো একটা একটা ছোটো একজন আর্টিস্ট যা কি হচ্ছে অ্যারেঞ্জমেন্ট দিচ্ছে পাঁচ লাখ টাকা, তাই মেগাস্টার শাকিব খান কয় টাকার অ্যারেঞ্জমেন্ট পাইছে সিনেমাতে বুঝে নেন। যারা সিকোয়েন্স কিংবা যারা পোর্শনিং শর্ট বোঝেন তাদেরকে বলছি, Borbaad it's a huge huge অ্যারেঞ্জমেন্টের cinema. Seriously বলছি, আমাদের দেশীয় প্রেক্ষাপটে এত মানে হাই ভোল্টেজের সিনেমা হয়নি বললেই চলে, হয়নি বললেই চলে, হয়নি বললেই চলে। এত ব্যয়বহুল বাজেটের সিনেমা বরবাদ। জাস্ট এতটুকুই বলতে পারি, বরবাদ যখন সিনেমা হলে দেখবেন কি বরবাদ বরবাদ সিনেমার যখন টিজার, ট্রেলার, পোস্টার, গান টান যখন দেখবেন, তখন মনে হবে ভাইয়া যে কি আছে আর কি নাই। এক কথায় বরবাদে কি আছে আর কি নাই সেটা হচ্ছে জাস্ট আপনারা যখন ওই গানগুলো দেখবেন, যখন ট্রেলার দেখবেন, যখন টিজার দেখবেন, তখন ফিল করবেন how this is Bangla movie, how is possible, how is possible. এভাবে এভাবে ঠিক এভাবেই বলবেন, বাড়ায় বলছি না কিন্তু কম করে বলছি বরঞ্চ আমি। সো সেই জায়গা থেকে বরবাদ নিয়ে কথা কেন বলবো না? দেখেন, রাগ অভিমানের কিছু নাই, মানে এটা রাগের কি আছে? আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই কি হয়েছে বরবাদ নিয়ে কথা বলছেন না, এই যে বরবাদ নিয়ে কথা বলতেছি, কই কি হয়েছে? কথা বলছি না বরবাদ নিয়ে, বরবাদ নিয়ে কথা বলবো না। শাকিব খান যেই সিনেমায় কাজ করবে, শাকিব খানের ডিরেক্টর কে, শাকিব খানের প্রডিউসার কে, সেটা তো আমাদের দেখার বিষয় না। আমাদের বিষয় হচ্ছে আমাদের megastar, the king of Dhallywood, দুই বাংলার ভাইজান শাকিব খান ওই সিনেমাতে অভিনয় করছে। এটাই হচ্ছে আমাদের জন্য একটা মেন ফ্যাক্ট, আর কিচ্ছু না। কিন্তু শাকিব খান যদি একটা বস্তা বস্তা সিনেমায় অভিনয় করে, সেটাও আমরাই গান গাইবো, কারণ শাকিব খানের ভক্ত আমরা, রাইট? দিন শেষে আমরা সাকিবিয়ান। সো প্রিয় সাকিবিয়ানরা, আশা করছি বুঝে গেছেন কথায়। এখন থেকে বরবাদ নয়, সব কিছু হবে তাণ্ডবময় হবে, বরবাদ হবে, তাণ্ডব হবে। শাকিব খানের যেই সিনেমা যখন আসবে তখনই আমরা ঝাঁপায়া পড়বো। যাই হোক, আশা করি বুঝতে পারছেন, বুঝে গেছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বরবাদের দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। শাকিব ভাইয়ের বরবাদের আপডেট পেতে, তাণ্ডবের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।